আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় এখন ব্রডব্যান্ড কানেকশন আছে। আর ব্রডব্যান্ড কানেকশন যাদের বাড়িতেই আছে তাদের বাড়িতে একটি রাউটার মাস্ট বি আছে, সেটা যে কোনো কোম্পানির হতে পারে। এই রাউটার যখন আমরা সেট আপ দিই, সেটা আমরা সাধারণত যারা ইন্টারনেট কানেকশন দিতে আছে তাদের উপরেই নির্ভরশীল থাকে। কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন যে কিভাবে একটি রাউটারকে সেট আপ করা যায়। আমি TP-Link ব্র্যান্ডের রাউটার সেট আপ করে দেখাবো। তো সেটা দেখতে আমাদের ভিডিওর মূল পর্বে অবশ্যই যেতে হবে, আর সেই ভিডিওর পুরো অংশটুকু আমার সঙ্গে আপনারা কভার করবেন আশা করি, তাহলে এই সেট আপটা শিখে নিতে পারবেন। আর ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করে যাচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা দেখে নিতে পারবেন। সেট আপ শুরুতেই কিছু কথা বলতে হবে, যেটা এই যে রাউটার ব্যবহার করবেন আপনি, সেটা যে কোম্পানির হোক না কেন বা যে ব্র্যান্ডেরই হোক না কেন, এই রাউটার সম্পর্কে। রাউটারের পিছনের অংশে আমরা যাব। পিছনের অংশে গিয়ে আমরা রাউটারের একটি ইউজার নেম আছে যেটাকে SSID বলা হয়, আর একটা পাবেন পাসওয়ার্ড, অর্থাৎ সেটা ডিফল্ট পাসওয়ার্ড। আপনার এই পাসওয়ার্ডটা দিয়ে আপনার ইন্টারনেট সংযোগটি আপনার পিসি বা ল্যাপটপ বা মোবাইল যেখান থেকে আপনি সেট আপ করুন না কেন সেটার সঙ্গে যুক্ত করে নিতে হবে। আর তারও আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো আপনার রাউটারের সঙ্গে আপনার যে অনু বা ইন্টারনেট রিসিভার বলা হয় যেটাকে, তার সঙ্গে যে ওয়্যার আছে সেই ওয়্যার দিয়ে আপনাকে সেটা কানেক্টেড করে নিতে হবে। দুপাশে যে পোর্ট আছে সেই পোর্টে এটা কানেক্ট করে নিতে হবে। সেই পোর্টে আপনারা কানেক্ট করে নিলে আপনাদের ইন্টারনেটের যে সংযোগটি আছে, অর্থাৎ আপনার যে রাউটারের যে ইউজার নেমটি আছে সেটি আপনি পিসি, ল্যাপটপ বা মোবাইলে আপনি সেই ইউজার নেমটি পেয়ে যাবেন। তাহলে আপনি তখন আপনার যে রাউটারের পিছনে যে পাসওয়ার্ডটি আছে সেটা দিয়ে আপনি আপনার রাউটারটি আপনার ইন্টারনেট সংযোগের সঙ্গে কানেক্ট করে ফেলতে পারবেন। এরপরে আপনাকে সেট আপ শুরু করতে হবে। তো চলুন আমরা সেট আপ অংশে চলে যাই।
প্রথমে আপনারা আপনাদের Wifi রাউটারটা কানেক্ট করে নেবেন রাউটারের পিছন থেকে যে আমরা পাসওয়ার্ডটা পেয়েছি সেই password দিয়ে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো আমি কানেক্ট করে নিচ্ছি। দেখুন আমার TP-Link 8DAA, এটা মূলত আমার রাউটার। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে কানেক্ট দিয়ে দিই। পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। আপনারা যে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আপনারা পাবেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। ওকে, আমি পাসওয়ার্ডটা দেওয়া শেষ, এখন আমি কানেক্ট করে দিই।
দেখুন অলরেডি আমার কানেক্টেড হয়ে গেছে। এখন ব্যাকে চলে যাই, যে কোনো একটা ব্রাউজার নিই, ব্রাউজার নিয়ে অ্যাড্রেস বারে গিয়ে আমরা জাস্ট লিখব 192.168.0.1, এই ডিফল্ট আইপিটি। ওকে, আমরা আইপিটা লিখলাম। এখন দেখুন এখানে আমাদের অপশন চলে এসেছে, পাসওয়ার্ডটা আমরা কনফার্ম করি এখান থেকে। ওকে, আমরা পাসওয়ার্ডটা কনফার্ম করলাম। এখন আমরা স্টার্ট করি। ওকে, এখান থেকে আমরা প্রথমে দেখুন একটু ছোট করে নিই, তাহলে আমরা পুরো ভিউটা দেখতে পারবো। প্রথমেই দেখুন উপরে আছে কুইক সেটআপ, আমরা এই কুইক সেটআপ থেকে করব। তো কুইক সেটআপের পরে দেখুন আমরা এখানে কুইক সেটআপ আছে, এখানে যে অপশনগুলো আছে প্রথমে আমরা নেক্সট করব। ওকে, নেক্সট করার পরে আমরা কোনটা ব্যবহার করি, আমরা মূলত ওয়্যারলেস রাউটারটা ব্যবহার করব। ওকে, নেক্সট করি এখান থেকে। এরপরে দেখুন যে আপনি কোন ধরনের ব্রডব্যান্ড লাইন ব্যবহার করেন। এখানে স্ট্যাটিক আইপি আছে এবং পিপিওই দুটো অপশন আছে। স্ট্যাটিক আইপি হলো আপনার যখন ব্রডব্যান্ডের যে ওয়্যারটা আছে সেটা কানেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার পিসি বা ল্যাপটপের সঙ্গে সেটা কানেক্ট হয়ে যায়। আর যদি আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করেন সেটা হলো পিপি। তাই মূলত এই পিপি লাইনটা ব্যবহার করি, আমি এটা দেব। দেওয়ার পরে এখান থেকে আমি জাস্ট নেক্সট করে দেব। ওকে, নেক্সট করে দেওয়ার পরে এখন যেটা আপনাকে করতে হবে যে আপনার যে ইন্টারনেট লাইনটি আছে সেই লাইনটির যে ইউজার নেমটা আছে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি।
ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন এখান থেকে আমরা নেক্সট করে দেই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো দেখুন, এখন এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে আমার যে ওয়াইফাই লাইনটি আপনি যে নাম দিতে চাচ্ছেন, অর্থাৎ আপনার ইউজার নেমটা কি দিবেন এবং পাসওয়ার্ডটা কি দিবেন, সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো প্রথমে আমি এখান থেকে আমার ওয়াইফাই ইউজার নেমটা দিয়ে দেই। ওকে, এরপর এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেব। ওকে, আমার পাসওয়ার্ডটা দেয়া হয়ে গেল। এখন এখান থেকে আমরা নেক্সট করে দিই। দেখুন, এক নজরে আমি যে যে বিষয়গুলো এখানে পূরণ করেছি, যে যে তথ্য আমি এখানে দিয়েছি সেগুলো এক নজরে এখানে দিয়ে দিয়েছে। তো এভাবেই মূলত আপনারা সেট আপ করে নেবেন। এখন জাস্ট আমি সেভ এই বাটনে একটি চাপ দিয়ে দেব। তো ব্যাস, হয়ে গেল আমাদের রাউটার সেট আপ। এখন আপনারা যখন কোনো অপশন বা পিসি বা ল্যাপটপের সাথে আপনারা কানেক্ট করতে চাইবেন, সেখানে আপনারা এই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেবেন।
আশা রাখি এই ভিডিওটি দেখার পরে অন্তত এই রাউটার, অর্থাৎ ইন্টারনেট সংযোগের যে রাউটারটি আছে, অর্থাৎ আমরা যেটাকে ওয়াইফাই বলি, এটা সেট আপ করার ক্ষেত্রে অন্য কারোর শরণাপন্ন আপনাকে হতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে এত সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।